ব্রেকফাস্টে মাত্র দশ মিনিটে এক কাপ ডালিয়া দিয়ে এত হেলদি আর টেস্টি রেসিপি যে তৈরি করে নেওয়া যায়, দেখলেই অবাক হয়ে যাবেন। এটা বানাতে যেমন কম সময় লাগে, তেমন খেতেও দারুণ টেস্ট হয়। ডালিয়ার এই রেসিপির জন্য এখানে এক কাপ ডালিয়া আমি প্রায় আড়াই তিন ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে দু ঘন্টা ভিজিয়ে রাখলেও হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে সুজি, দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই, আর দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। এবারে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব, মানে ফেটিয়ে নেব। সমস্ত কিছু কিন্তু খুব ভালো করেই ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটানো হবে ততই এই রেসিপিটা ফ্লাফি হবে। আর ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এটা কিন্তু আবারও ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিতে হবে। যেহেতু সুজি আছে অনেকটাই ফুলে উঠবে। দশ মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। দেখুন ব্যাটারটা কিন্তু এখন অনেকটাই ঘন হয়ে গেছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি আদা আর কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিলাম হাফ কাপের থেকেও একটু কম, ওই চার টেবিল চামচ মতো নারকেল কোড়া, আর পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিতে নারকেল কোড়া দিলে কিন্তু খেতে দারুণ লাগবে, তাই ঘরে থাকলে অবশ্যই করে দেবেন। ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক প্যাকেট ইনো পাউডার। ইনোর উপরে সামান্য একটু জল দিলাম, তারপরে খুব ভালো করে আবারও ফেটিয়ে নিচ্ছি। এখন একটা স্টিলের থালার মধ্যে দু তিন ফোঁটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে থালার মধ্যে লাগিয়ে নিলাম। তারপর যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর ব্যাটারটা কিন্তু পুরোটা দিইনি, এই থালাতে আমি যতটা ধরে তার থেকে একটু কম রেখে ব্যাটারটা দিয়েছি, আর বাদ বাকিটা আরেকটা থালাতে তৈরি করে নেব। কড়াইয়ে জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে ওই থালাটা চাপিয়ে দশ মিনিট মতন গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে ভাপিয়ে নিয়েছিলাম। এখন একটা কাঠি দিয়ে দেখে নিচ্ছি, চারিদিকেই কিন্তু কাঠিটা পরিষ্কারই আসছে, তার মানে এটা হয়ে গেছে। এটা নামিয়ে নিয়েছি। এখন একটা সিরাপ তৈরি করে নেবো। তার জন্য একটা তড়কা প্যানের মধ্যে সাদা তেলে দিয়ে দিলাম কালো সর্ষে, সাদা তিল, একটু হিং আর চেরা কাঁচা লঙ্কা, কারি পাতা। সমস্ত কিছু গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে ভেজে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু জল, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হাফ চামচ চিনি। খুব ভালো করে জলের সাথে মিশিয়ে সিরাপটাকে একটু ফুটিয়ে নেব, মানে একবার ফুটে উঠলেই গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তারপর এই গরম অবস্থাতেই সিরাপটা কিন্তু এই ধোকলার উপরে ঢেলে দেব। এদিকে ধোকলাটাও একদম ঠান্ডা হয়ে গেছে। এখন দেখুন থালার থেকে একেবারেই ছাড়িয়ে গেছে, আমি দেখিয়ে দিলাম। এবারে এই থালার মধ্যেই আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা বের করে নিয়েও কাটতে পারেন, তবে আমি এইভাবেই কেটে নিলাম।
আর চৌকো শেপেই কেটে নিলাম। ধোকলা সাধারণত চৌকো শেপেরই হয়। আর সিরাপটা কিন্তু গরম রয়েছে, ওই গরম সিরাপটাই আমি এই ধোকলার উপরে অল্প অল্প করে চামচে করে চারিদিকে দিয়ে দিলাম। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল স্বাস্থ্যকর ডালিয়ার ধোকলা। তো আপনারা কিন্তু ব্রেকফাস্টে একঘেয়ে রুটি, তরকারি, পরোটা এইসব না বানিয়ে মাঝে মাঝে ডালিয়া দিয়ে এইভাবে ধোকলা বানিয়েও খেতে পারেন। ডালিয়ার খিচুড়ি তো সাধারণত খাওয়া হয়ই, কিন্তু এইভাবে ধোকলা বানালেও দারুণ টেস্ট লাগে। আর বাকি যে ব্যাটারটা ছিল সেটাও কিন্তু আমি আরেকটা ছোটো থালার মধ্যে নিয়ে ওই একই রকম টাইমে মানে দশ মিনিট মতনই ভাপিয়ে নিয়েছিলাম। তারপর ঠান্ডা করে বের করে নিয়ে চৌকো শেপে কেটে নিলাম। এর উপরেও সিরাপটা দিয়ে দিলাম। দেখুন ধোকলাগুলো কিন্তু খুব সুন্দরভাবেই তৈরি হয়েছে। তাহলে কম সময়ে দারুণ টেস্টি আবার স্বাস্থ্যকর রেসিপি ট্রাই করতে চাইলে এই রেসিপি অবশ্যই একবার ট্রাই করুন, খেতে দারুণ লাগবে। ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।